হে গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। শরীরটা মোটামুটি সঙ্গ দিচ্ছে, সকাল থেকে না উঠতে পারাতে আমি শুয়েছিলাম প্রায়, এখন বাজে সাড়ে এগারোটা। তাই রান্না বান্না চাপিয়ে দিলাম। আর বড় কাজ সেরে চলে এসেছে, মুড়ি খাচ্ছে। আর মেয়ে এখন কি করছে দেখো, খেলা করছে। আর দেখতে দেখতে তো পুজো চলে এলো। সবার কি শপিং হয়ে গেছে? কার কার শপিং কমপ্লিট হলো সেটা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমার মোটামুটি হয়েছে, মেয়ের হয়নি, বড়েরও হয়নি। তো এখানে সবজিগুলো কেটে রেখেছি, এখানে আর রেখেছি লাকির ঝোল রান্না করব, তো সেটা কেটে রেখেছি। আর চাপিয়ে দিয়েছি ভাত, আর ভাতের চালটা বের করে রেখেছি। চালটা দেব, মানে ভাতের জলটা ফুটে গেলে ভাতের চালটা দিয়ে দেবো। আর এখানে যেহেতু আজকে রান্না করব ডিমে আলু ঝোল, তাই ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে খোসাগুলো। আর এখানে বসে আছি, আর বর বকবক করছে, আমাকে প্রচণ্ড পরিমাণে রাগাচ্ছে। যেহেতু দিদি জামাইবাবু আছে সাইডে, ওরাও সবাই মিলে মানে এত আনন্দ হচ্ছে, গল্প করছে, আমার খুবই ভালো লাগছে। কারণ সবসময় তো আনন্দটাই চাই, মুখ ভার এসব আমি পছন্দ করি না। অনেকেই পছন্দ করে, আবার অনেকেই করে না, সে যাই হোক। তো মানে কি বলবো, এখানে এখানে আর যখনই ভিডিও এডিটিং করবো তখনই তো জানো মেয়ের জ্বালাতন, ও এত দুষ্টুমি করে, এত বদমাশি করে, কিছু বলার নেই। আর এখানে আমি হাসছিলাম কারণ আমাকে প্রচণ্ড পরিমাণে রাগানো হচ্ছিলো নানা রকম কথা বলে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নেবো, দুটি চাটি খেয়েও নেবো, দেন তারপর যাবো ক্লাস। কারণ ক্লাসগুলো অনেক দিন কামাই কামাই বলতে কিছু কারণের জন্যে অফ ছিল, তো সেটার জন্য আবারও যেতে হবে। আর আজকে সে ডেটটা ডেটটা পড়েছে, ভাবলাম ভাবলাম যে দেখি যদি বাজার দিকে যাওয়া যায় তো খুবই ভালো কথা। কারণ নেল এক্সটেনশনের জন্য কিছু মাল আছে, কিছু মাল অর্ডার আছে, সেগুলো শনিবার দিনকে যেতে বলেছে। আর আজকে ছিল শুক্রবার, তাই ভাবলাম চলো আজকে আর যাবো না, কালকেই একবারে বেরোবো। আর এখানে লাকি দেখছো আলুর জন্যে ডিমের জন্যে চলে এসেছে, কারণ ও এত আলু খেতে পছন্দ করে, কাঁচা আলু বলো সিদ্ধ আলু বলো, তো খুবই পছন্দ করে। শাক সবজি মানে কাঁচা জিনিস খেতেও খুব ভালোবাসে। যাই হোক, এখানে বেশি কিছু আজ রান্না নেই, কারণ শর্টকাটে সেরে দেওয়ার মতো ব্যাপার হয়ে গেছে আজকে। যদিও রান্না অনেকগুলো করবো ভেবেছিলাম, কিন্তু আমার আর শরীর সঙ্গ দিচ্ছিল না, তো সেই জন্য যেটুকু পারলাম সেটুকু মানে সবার জন্য খাবার মানে মুখে তুলে দেওয়ার জন্য তো রান্নাটাকে করতে হবে, তো সেটাই করছি। যেহেতু মা এখন যাবে পুজো করতে, আর মেয়েও খেলা করছে, ওকেও খাওয়াতে হবে। অনেক দিন হয়ে গেল ছাদের দিকে যাইনি, তো এই দেখেছো রুম এখন বন্ধ আছে, কারণ এসি চালিয়ে দিয়েছে। তো বর মেয়ে দুজনেই রুমের মধ্যে ঢুকে আছে, আর আমি চলে এলাম ছাদে। এখানে সবাই গল্প করছে, দাদা দিদি তিতলি এরা সবাই আছে। আমি ভাবলাম চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তো তার আগে মেয়েকে ডেকে নিলাম, বললাম যে চো যাবি তো চো। ও তো যাওয়ার জন্য খুব লাফাচ্ছিলো, কিন্তু জলটা এত পরিমাণে গরম ছিল, যে ওকে আর নামাইনি, আমি নিজেই নেমে গেছিলাম ছাদে। আর অনেকদিন পর ছাদটাকে দেখলাম, ওদিকে তাকিয়ে দেখিনি, পরে দেখছি যে ছাদের মধ্যে এসে জামা কাপড় মিলে রেখেছে মা, কারণ দড়ি বেশ দড়ি টাঙিয়ে রেখেছে। উপর ছাদ যেতে হয় আমাদেরকে জামা কাপড় মিলতে, খুবই কষ্ট লাগে। যাই হোক, একটা কাজের কাজ হলো যে ছাদটা হয়ে যাওয়াতে এখানে জামা কাপড়গুলো মিলতে পারবে, জামা কাপড়গুলো শুকাতে পারবো, এটুকুই আর কি। তো দেখতেই পাচ্ছ আমি ছাদে উঠেছি। এখন কিন্তু আমার স্নান ধান হয়নি, যেহেতু শরীরটা সঙ্গ দিচ্ছিলো না, শুয়েই ছিলাম। তারপর গিয়ে রান্নাবান্না করে এই এখন যাব শ্যাম্পু করতে, স্নান করব। অনেকদিন মাথায় শ্যাম্পু করা হয়নি, ময়লা হয়েছে, তো ভাবলাম চলো শ্যাম্পুটা করে নেবো। আর মেয়ে এদিকে দাঁড়িয়েছিল, মেয়ের সাথে মানে একটু দুষ্টুমি করছিলাম আর কি, ও বলছিল চাপবো।
তো রান্না বান্না করার পর এই যে স্নান দান করে নিয়েছি, এখন যাব ক্লাস আছে, প্রায় পৌনে দুটো বাজছে। তো চলো ঘুরে আসি ক্লাস থেকে, অনেকদিন যাওয়া হয়নি।
এই যে বাড়ি থেকে বারে বারে ফোন করছে, আর লেগে গেছে বৃষ্টি, যে কখন কি করব কিছু বুঝতে পারছি না, কারণ মেয়ে ঘুমাবে আর বাজে সাড়ে তিনটে।
যাবে তিলপাড়া?
আর এখন সন্ধ্যের সময়তে ঘুম থেকে উঠে কিছু খাওয়া দাওয়া করে চললাম এখন কাপড় দেখতে। শাড়ি নামিয়েছে, তো সেই শাড়িগুলোই দেখতে গেলাম। আর এখানে দাদু বসে আছে, দেখতেই পাচ্ছ, ঠাকুমাও উঠে আসছে, ঘুমাচ্ছিল তো উঠে আসছে।
দাদু জুতো পরে লাও।
তো চলো শাড়িটাকে দেখিয়ে আসি কেমন শাড়ি এনেছে।
দিদি ওই ঘরে আছে, দাও চলে যাও।
তো পুজোর মোটামুটি কেনাকাটা আমার মোটামুটি হয়ে গেছে, পুরো হয়নি আর কি। তো যাই হোক, অনেকগুলোই শাড়ি নেওয়া হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। আর এখনও গেছিলাম, কিছু কাপড় নিয়ে এসেছিলো, যেহেতু এখানে পার্লার আছে, সেই পার্লারে গেছিলাম, মাকে বলেছিল যাওয়ার জন্য, তো সেখানেই গেছিলাম। কাপড় নিয়ে এসেছি দুটো, তো একটা পছন্দ হয়েছে, একটা হয়নি, সেটা ঘুরে দেবো। আর যেগুলো নিয়েছি সেগুলো ফাঁকা টাইমে তোমাদের সাথে মানে শেয়ার করে দেবো যে কী শাড়ি নিয়েছি না নিয়েছি, কতগুলো শাড়ি নিয়েছি না নিয়েছি, তোমাদের সাথে সব শেয়ার করে দেবো। আবার চুড়িদার কালেকশানও আছে, চুড়িদার কালেকশানগুলো পরে শেয়ার করে দেবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো টাটা বাই।